আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
ও
এমন ঠান্ডা পড়ছে আমাদের এলাকায়, আমার ছেলে রাইয়্যান হঠাৎ করে প্রচণ্ড পরিমাণ অসুস্থ।
তুমি যে খাও না।
হ্যাঁ দাও দাও, থাক দাও আব্বু, দাও দাও দাও। হ্যাঁ না ঠিক আছে,
ও
মেডিকেলে নিয়ে গেছিলাম, ওষুধ দিছে না, জ্বর কমছে একটু।
হ্যাঁ কমছে। ও ভালো হবো, ভালো ভালো আমার কথা
হঠাৎ করে বমি, জ্বর, কাশ, তারপরে আর কি পাতলা পায়খানা না, সব একসাথে লেগে গেছে।
বমি
দেখেন কি অবস্থা, যে ছেলে কান্নাকাটি করে না, খেলাধুলা করে, তার অবস্থা দেখেন।
না না ভালো লাগবো তো,
ওই যে পেট পেট সেক দেয় না, দরকার নেই, দরকার নেই, হ্যাঁ দরকার নেই এটা।
পেঁয়াজ থাকলে আরাম পাবো।
ওই যখন ঘুমাবো তখন তখন ওই যে আমগর পেট সেকার ইয়ে আছে না, ওটা দিয়ে দিবে মমান মানে।
হুম
হ্যাঁ এরা কি এগারো ঠান্ডা লাগছে, এত ঠান্ডা পড়ে গেল এলাকার, এগারো ঠান্ডা লাগছে।
হুম।
ঠান্ডা পানি কব কখনো নাড়বে না, ঠিক আছে? তোমার ঠান্ডা পানি নাড়া বন্ধ একবারে। হঠাৎ করে ছেলেটা অসুস্থ, কালকে রাতে মনে হয় তিরিশ চল্লিশ বার বমি করছে। এখন আজকে সকালবেলা সদর হাসপাতাল আমার এখান থেকে কাছেই, ওখানে নিয়ে গেছি, ওষুধপাতি দিছে, একটু জ্বরটা কমছে, বুক জামটাও কমছে, কিন্তু একবারে তো আর কমে না। একটা রোগ হলে তো এটা নাকি ঠান্ডাজনিত কারণে হয়ে গেছে। তো এখনই যদি ঠান্ডার এই পরিস্থিতি হয় আমাদের এলাকায়, এখন অগ্রহায়ণ মাস, পৌষ আছে, মাঘ আছে, ফাল্গুন আছে, তিনটে মাস আরও আছে ঠান্ডা। উত্তরে কুয়াশা বেশি, মানে উত্তরে ঠান্ডা বেশি। এমনি দেখতেছেন কোনো কুয়াশা নেই, কিন্তু আমি কিন্তু জ্যাকেট গায়ে দিয়ে আছি, ঠান্ডা আছে এমনি। যে আমি যে বলি অবলা প্রাণীদের কষ্ট বেশি, এই দেখেন এদের কষ্ট, এরা চুলার পারে বসে বসে আগুন পোহাইতেছে, এদের অনেক কষ্ট এই ঠান্ডাতে। এদের জন্য ঘর দিছি, কম্বল দিছি, এরা তো আর অত বোঝে না, এরা ঘর কম্বলে থাকতে চায় না, বাইরে বাইরে ঘুরে, ঘুমেতে ঢুলতেছে, একটা ঘুমেতে ঢুলতেছে। ওদের জন্য ঘরটা বাইরে বাইর করে দিলাম, এটা ঘরে ছিল, এটা বাইরে দেওয়ার একটা কারণ, ঘর নষ্ট করে ওরা, পটি টটি করে অবস্থা খারাপ করে ফেলে, তা নষ্ট করতে বাহিরই করুক। বাহিরে এই যে এদের ঘর দিয়ে দিছি, ঘরে থাকতেছে না, তারপর দিলাম, দেখি আজকে কি করে। এ পাশে গাছ কাটতেছে বাড়ির পাশেই, এই যে গাছ উঠাইতেছে, এগুলা লাকড়ি বিক্রি হবে। আমার টাকা নেই, টাকা থাকলে নিতাম অবশ্য, লাকড়িগুলো ভালো। মামা কাঁচা কাঁচা খড়ি কত রে মন এগুলা? একশো ষাট টাকা মন। কাঁচা খড়ি একশো ষাট টাকা মন।
মালটা আমি পাল্টি দে বাইরে মিক খাবে
এটা আমার গাছের কাঠ,
ওটি খাবো, মালটা তুলে না কোনো।
মামু হারে গাছের ব্যবসা, আমার খড়ি চিন্তা আছে, যখন তখন চালি পেটে দিয়ে দেবো। মাছিটা ঠিক করা লাগবে, মাছি ভেঙে পড়ছে আমার। কয়টা দিয়ে কিনছো গাছ এগুলো?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। কামাই কত হবো?
হ্যাঁ,
তুমি তো খালি লসই করো।
এটাই ওই লাভের মধ্যে যদি এখন হয়েছে তো লাভ থাকলে থাকতে পারে, না থাকলে ওই হয়েছে কোনো
হ্যাঁ, লাভ হয় না লস হয়, তুমি তো খালি ধান্দাতেই ব্যবসা করো।
লাভ হয় লস হয়, ব্যবসা
হ্যাঁ
ভালো রে কইও
হলে লাভ
হ্যাঁ, না লস লস করা যাবো না তো,
ব্যবসা করলে একখানে লাভ হবে একখানে লস হবে।
আনুখানকে বাইরে থাকিস, তুলে দিলে পরে বুঝবে একটা
লাভ করা লাগবে, খালি লসের ধান্দা আর ওই দিন গেছে গা।
বর্তমান কাঠের ব্যবসা তেমনি লস নেই, কাঠের ব্যবসা লস হয় বাহি টিয়া ওঠে না,
একটা দেখ কোন এটা দিলে আবার সমস্যা নেই।
এই বাহিরে ওঠে না, না হ্যাঁ
আল্লাহ দুনিয়া বাহি দিয়ে দুই লাখের উপরে বাহি এ পর্যন্ত টিয়া উঠছে খালি তেইশ হাজার। ওইটা ধান ধুন।
তাও দেয় না, কাটামারির সময় তাও টেহা দিবেছে না। আমি এর মধ্যে ঢাকায় গেছিলাম মার থেরাপি দেওয়ার জন্য, আপনাদের অ্যাগ্রোতে দেখাতে পারি নাই ওইটা থেরাপি। আমি ভিডিওটা অলরেডি করছি হচ্ছে এলার পরিবারে, আপনারা পরিবারে দেখতে পারবেন ওই ভিডিওটা। আমি দুই দিন ঢাকায় থেকে আসছি, আপনাদের সাথে যুক্ত হতে পারিনি এলার অ্যাগ্রোতে। আপনারা এলার পরিবারে ওই ভিডিওটা দেখে নিন। আসলেই মার থেরাপিটা দিলাম এই কারণেই, পরে মা মনে মনে বলবে যে আমাকে আমি চিকিৎসা করাতে চাই, আমাকে চিকিৎসা করায় না ছেলে। হ্যাঁ, মনের একটা সন্দেহ যে আমার ছেলে ভালো না, বউর কথা শোনে, কিন্তু অরিজিনালি কোনো সন্তানই বউর কথা শোনে না, এটা আমি জানি। কোনো সন্তানই চায় না যে বাবা মা খারাপ থাকুক, কিন্তু বাবা মার কারণেই সন্তান খারাপ হয়ে যায়। এটা আপনার মানেন আর না মানেন। অনেক বাবা মা কী করে জানেন, লোক সমাজে বলে বেড়ায় যে আমি ছেলের কাছে কিছু চাই না, টাকা চাই না, পয়সা চাই না, আমার ছেলে আমাকে দেখে না, এটা সেটা। এটা হলো তাদের ভণ্ডামি। তারা অরিজিনালি ছেলেদের কাছে টাকা চায়, সন্তানের কাছে টাকা চায়, এটা এটা দাও ওটা দাও, কিন্তু ছেলের ক্যাপাবিলিটি দেখতে হবে যে আমি সন্তানকে এক টাকা কিছু করে দিলাম না ভবিষ্যতের জন্য, হ্যাঁ সেই সন্তান আমাকে দেখে না, তাহলে না ঠিক আছে, সন্তানের জন্য কিছু না কিছু করে দিতে পারে। আমি যেমন রাইয়্যান আল্লাহ যে বাঁচায় রাখে, রাইয়ানের জন্য যদি কিছু করতে না পারি, রাইয়ানের কাছে আমি কি আশা করতে পারি বলেন তো? তা তার কাছে আশা করার তো আমার কিছু নেই। তো ওই যে ওই জন্যে চিন্তা ভাবনা করলাম বুঝছেন, যে রাইয়্যান আল্লাহ যে বাঁচায় রাখে, রাইয়ানকে আর কিছু করে দিতে পারি বা না পারি, অন্ততপক্ষে বাড়ি ভিটাটা তো করে দিলাম, এটা হলো আমার আশা। কিন্তু ওর কাছে আশা নাই আমার, ওর কাছে চাওয়া পাওয়ার কিছু নেই, বুঝলেন নাই? ওর কাছে আমার তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওই মার থেরাপিটা দিয়ে আসছি। এখন ব্যথা যদি ওনারা বলল যে যদি আপনার এই আমার দ্বারাই যদি ব্যথা ভালো হয় তা আলহামদুলিল্লাহ, আর যদি ভালো না হয় তাও আলহামদুলিল্লাহ। তার কারণ আল্লাহ যদি চায় তা আপনার ব্যথা ভালো করে দিতে পারে, আর আল্লাহ যদি না চায় তা হবে না। আর উনি আরেকটা কথা বলছে যে আমার কাছে আসলেই যে সবার ব্যথা ভালো হয়ে যাবে তা না, এইট্টি পার্সেন্ট মানুষের বা সেভেন্টি পার্সেন্ট মানুষের ব্যথা ভালো হয়ে গেছে, just thirty percent twenty percent মানুষের ব্যথা ভালো হবে না, এটা উনি বলেই দিচ্ছে আর কি। আল্লাহ ভরসা। আমার ঢাকায় যাওয়া আসা থাকা খাওয়ায় এখন অনেকেই বলবেন ভাই টাকা টাকা করেন কেন খালি, হ্যাঁ, তারপর একটা হিসেব দেই, আপনাদের একটা আইডিয়া পাবেন। ওইটা হলো হিজামা থেরাপি সুন্নাহ পদ্ধতিতে, আমাদের নবী জিও নাকি এটা নিয়েছেন, আমরা ওয়াজে শুনছি। কাপ থেরাপি, এটাকে বলা হয় কাপিং থেরাপি। এটাতে খরচ আমার যাওয়া আসা থাকা খাওয়া তিনজন মানুষ তো প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে অলরেডি। তারপরে রাইয়্যান অসুস্থ, রাইয়ানকে হাসপাতালে নিয়ে গেলাম, আনলাম। কালকে আবার ওর জন্য আলাদা করে ওষুধ আনা হয়েছিল। এসব মিলে বোঝেনি তো টাকার খেলা। একটা সংসার চালাতে গেলে বর্তমান যুগে, কে সবুজ তামাক, হ্যাঁ তুই তো তামাকের রাজা, খালি তামাকই লাগাস, নামাজও পড়িস না, আবার ফির তামাকও আবাদ করিস, তুই তো তিন ভাগে পাপ করবে লাগছিস।
হুম তামাক। হুম।
তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হলো ওই যে খরচের কথা বলছিলাম যে পারিবারিক খরচ বর্তমান ন্যূনতম যদি খরচ নাও করেন আপনি, তারপরও আপনার খরচ করা লাগবে মাসে তিরিশ হাজার টাকা। আমাদের ফ্যামিলিতে তিরিশ হাজার টাকা খরচ লাগেই, রোগ ব্যাধি বাদেই, পোশাক আশাক আছে, খাওয়া যে জিনিসের দাম। অনেকেই বলবেন আপনারা ভাই বেশি খান, এই কারণে আপনাদের টাকা বেশি লাগে। একটা কথা বলি, সেটা হলো কি জানেন, আমরা যে ইউটিউবিং করি, যে সত্যিকারের অর্থে কথা, আমরা ইউটিউবিং করি টাকার জন্য, টাকার জন্যই করি। যদি টাকা না থাকতো এই এই সেক্টরে আমরা ভিডিও করতাম না। এখন চাকরির থেকে ভালো, কেন ভালো বলি, চাকরি যদি তিরিশ হাজার পাই, এখানেও তিরিশ হাজার, কথা কথা। চাকরিতে ঘর ভাড়া দেওয়া লাগে, হ্যাঁ, তারপরে পানি বিল, গ্যাস বিল, হাবি জাবি, গাড়ি ভাড়া দেওয়া আসা, অনেক খরচ। দেখা গেছে মাসে দশ হাজারও টেকে না চাকরিতে। আর এইখানে আমি বাড়িতে বসে গ্রামে বসে তিরিশ হাজার পাই, এখানে গ্যাস বিল নাই, কারেন্ট বিল নাই, হ্যাঁ কারেন্ট বিল আছে, গ্যাস বিল নাই, আদার্স অন্যান্য কোনো বিল নাই, হ্যাঁ দেখা গেল বাড়িতে বসে কাজটা করতে পারতেছি। এই জন্যে আমরা এগুলা ভিডিও বানাই, আর এগুলাতে ইনভেস্ট করতে হয়, যা সত্যি কথা।
আমি খুলেই মানে যারা বুঝছেন তারা বুঝছেনই, যদি আমরা বড় বড় মাছ না দেখাই বা ভালো কিছু না না ইয়ে করি তাহলে ভিউ হবে না, সত্যিকার অর্থে কথা। আর এখান থেকে আমার মাসে ওই তিরিশ হাজারের যে টার্গেট সেটাও হবে না, তখন দেখা যাবে যে আমি লসে পড়ে গেলাম। তো সব মিলে এগুলো আলু লাগাইছে, এটা আলু। অনেক কথা, কথা কথার কোনো শেষ নেই, কথা অনেক বলতে গেলে অনেক কথা বলা লাগে, আসলে অত কথা বলারও সময় থাকে না আপনাদের সাথে। হুম, তারপর মন খুলেই কথা বলি, চেষ্টা করি। তা আশা করি বুঝতে পারছেন যে গ্রামে থাকলে যতই খরচ করি আর যাই করি মাস শেষে দশ বিশ যা হয় থাকে, আর শহরে থাকলে এক টাকা থাকতো না। আর আমরা যেটা ইউটিউবিং করি, আমরা যেটা ভিডিও বানাই, ওই যতই সাধু বলুক অনেকেই যে আমি টাকার জন্য করি না, এটা সেটা, এটা ভুয়া। সবাই টাকার জন্য এগুলো করে, টাকা না থাকলে কেউ সময় নষ্ট করতো না এখানে এসে। তবে হ্যাঁ, টাকার পরিমাণ কম আর বেশি। আমরা যেমন তিরিশ হাজার, সব মিলে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজারের মতো পাই, এগুলো দিয়ে সংসার চলে মোটামুটি। কিন্তু ওই যে বছর শেষে কোনো কিছু কিনতে গেলে ঋণে পড়ে যাই, এই হলো অবস্থা। খুব হিসাব করে চলতে হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই ছেলেটার জন্য দোয়া করেন, এই জন্য হেদায়েত হয়, এই জন্য তামুক খাবারটা একটু বাদ দেয়। হ্যাঁ, আগামী থেকে বাদ দিয়ে দিবি, ঠিক আছে? এবার হয়েছে হয়েছে, আগামী থেকে বাদ দিয়ে দিবি, তামুক আবাদ ভালো না। আলু ক্ষেত। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ। তো আশা করি বুঝতে পারছেন যে আমি কি বললাম আপনাদের।